দুই পক্ষের হাতাহাতির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল কান্দি বিডিও অফিস চত্বর। আহত একজন, আটক ছয়। বুধবার কান্দি ব্লক অফিসের পাশে ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের হাতাহাতির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল কান্দি বিডিও অফিস চত্বর। আহত একজন, আটক ছয়। বুধবার কান্দি ব্লক অফিসের পাশে ব্লক ভূমি ও ভূমি সংস্কার দফতরের একটি জমির শুনানিতে আসা গোকর্ণ বিজয়নগর থেকে কিছু ব্যক্তি। দুই পক্ষের বেশ কিছু যুবকের মধ্যে সংঘর্ষ বাধে, শুরু হয় হাতাহাতি। খবর পেয়ে আসে কান্দি থানার আইসি মৃণাল সিনহা। ছজনকে আটক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কান্দি থানার পুলিশ। গোকর্ণ বিজয়নগরে থেকে আসা আনিমুল হক বলেন, আজকে কান্দি ভূমি সংস্কার দপ্তরে জমির হেয়ারিং ছিল একটি জায়গায়। মণিগ্রামের কিছু যুবক এসে আমার ভাইকে মারধর করে বলে অভিযোগ করে আলিমুল হক। কি বলল শুনুন আমাদের পর্দায়।
দাদা, কি নিয়ে ঝামেলাটা?
জায়গা ঝামেলা হচ্ছে আপনার জায়গা নিয়ে।
হ্যাঁ।
মানে ওটা হচ্ছে আমার ছোটো ভাই নাকিলু আহমেদ।
হ্যাঁ, দিয়ে?
তো উনি ওর স্ত্রী মানে ওর নানি কিন্তু ভালোবেসে যাই হোক লিখে দেয়। লিখে দেওয়ার পরে আজকে হিয়ারিং ছিল, সেই হিয়ারিংয়ে কিন্তু আমার ছোটো ভাই আসে। আসার পরে কিন্তু ওরা এসে আটকে দেয় এবং কলাটা ধরে ধরে কপদস্থ করে থেকে নামিয়ে নিয়ে এসে কিন্তু মারধর করে। মারধর করার পরে আমার ভাই ফোন করে আমাদেরকে যে ভাই তাড়াতাড়ি এসব একটা হিয়ারিং ছিল, সেটাতে ওই হিয়ারিংটা করতে দিচ্ছে না, আমাকে মানে চরম মারধর করছে। তার জন্য আমাদের আশা, আমরা এলাম, আমাদেরকেও মারলে।
কারা মারলো, কারা?
মানে এটা মণিগ্রামের লোক, যেগুলো ছিল আমাদের আত্মীয়।
আপনারা কোথায় বাড়ি? আপনাদের কোথায় বাড়ি?
বাড়ি আমাদের বিজয়নগর, গোকুল বিজয়নগর।
গোকর্ণ বিজয়নগর।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আলিমুল হক।
কি দিয়ে মারধর করলো?
ওই তো কাঠ ছিল, কাঠে করে মারধর করেছে।
কতজন ছিল ওরা?
ওরা ছিল প্রায় মোটামুটি 100 জন হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আলিমুল হক।